বন্ধুরা, আজকের প্রশ্ন, পকেটে মাত্র দু টাকা থাকলে কি খাওয়া যায়? উত্তর, অবশ্যই মুচমুচে সমুচা। বাজারে সেরা সমুচার চেয়েও স্বাদে সেরা এই রেসিপিটি তৈরি করতে আপনার খরচ হবে নগণ্য। আজ আপনাদের দেখাবো কিভাবে এই কম খরচের রেসিপিটিকে করে তুলবেন দোকানের চেয়েও পারফেক্ট। চলুন সেরা সমুচার উৎসব শুরু করি। সমুচার আসল জাদু লুকিয়ে থাকে তার ডোতে। একটি পাত্রে দুই কাপ আটা নিন, এতে সামান্য লবণ ও এক চামচ তেল দিয়ে ময়ান দিন। এই ময়ান যত নিখুঁত হবে আপনার সমুচা তত ক্রিস্পি হবে। হাতে মুঠ করে যখন ডোলাটা সহজে বাঁধবে তখন বুঝবেন ময়ান একদম ঠিক আছে। এবার অল্প অল্প করে পানি মিশিয়ে একটি মাঝারি নরম ডো তৈরি করুন। খেয়াল রাখবেন ডো যেন বেশি শক্ত না হয় এবং বেশি নরম না হয়। ডো তৈরি হলে র্যাপিং পেপার দিয়ে মুড়ে পনেরো মিনিটের জন্য ঢেকে দিন। Do set হতে হতে আমরা পুরের বাকি কাজগুলো সেরে নিব। এই ফাঁকে আমার পুর তৈরি করার জন্য বাঁধাকপি কুচি কুচি করে এবং গাজর গ্রেট করে নিচ্ছি। আমরা কোনো আলু বা দামি মাংস ব্যবহার করছি না, কারণ আমাদের চ্যালেঞ্জ মাত্র দুই টাকায় সেরা স্বাদ দেওয়া। সবজিগুলো মিহি করে কাটা হয়েছে যাতে পুর মসৃণ হয়। পনেরো মিনিট পর ডো একদম তৈরি। র্যাপিং পেপার খুলে ডোটিকে আবার ভালো করে মথে নিন। এই ধাপটা খুবই জরুরি। এবার ডো থেকে ছোট ছোট লেসি কেটে নিন। লেসিগুলোকে সাবধানে বেলে নিতে হবে। আমাদের সমোসার শিট হবে একদম পাতলা, প্রায় এক থেকে দুই মিলিমিটার পুরুত্বের। শিট যত পাতলা হবে ভাজার পর সেটা তত মুচমুচে হবে। এখন শিটগুলোকে সামান্য সেকে নিতে হবে। গরম প্যানে প্রতিটা শিট তিরিশ সেকেন্ডের জন্য শুধু উল্টে পাল্টে গরম করুন। শিটগুলো কিন্তু পুরোপুরি ভাজা যাবে না, শুধু গরম করে নিতে হবে। এতে কাটার সময় শিট ফাটবে না বা শক্ত হয়ে ভেঙে যাবে না। সব শিট তৈরি হলে সেগুলো একটার পর একটা রেখে দিন। আমি দোকানের চেয়ে একটু ছোটো সাইজের সমুচা তৈরি করব, তাই শিটগুলোকে আমি সাত ইঞ্চি দৈর্ঘ্য ও দুই ইঞ্চি প্রস্থে কাটবো। আপনি যদি বড় সমুচা চান তবে তিন বাই নয় ইঞ্চি মাপে কাটতে পারেন। এই শিটগুলো আপনি চাইলে পলিথিন মুড়ে ডিপ ফ্রিজে এক থেকে দুই মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যখন খুশি বের করে সমুচা তৈরি করা যাবে। এবার এই অবশিষ্ট অংশগুলো সরিয়ে রাখুন। এ হলো আমাদের গোপন কৌশল। সমুচার পুরে ক্র্যাঞ্চ আনার জন্য প্যানে তেল দিয়ে অবশিষ্ট শিটের অংশগুলো হাই হিটে পাঁচ থেকে সাত মিনিট ধরে ভাজুন। যখন সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসবে তখনই তুলে নিন। এই টুকরোগুলো পুরে ব্যবহার করলে পুরটা খেতে দারুণ ক্রিস্পি হবে। এবার পুর তৈরির মূল ধাপ। কুচি করা বাঁধাকপি, গাজর ও পেঁয়াজ সামান্য লবণ দিয়ে ভালোভাবে মাখুন।
কিছুক্ষণ পর হাত দিয়ে চিপে এর অতিরিক্ত পানি বের করে দিন। কেন পানিটা বের করবেন? যদি এই পানি না ঝরানো হয় তাহলে পুর নরম হয়ে যাবে এবং সমুচা ভাজার সময় ফেটে যেতে পারে। এই পানি ঝরানো সবজিটা অন্য একটু পাত্রে নিয়ে নিন। এবার পুরের স্বাদ বাড়ানোর পালা। এবার সেই ভেজে রাখা শিটের গুঁড়ো হাতে গুঁড়ো করে মিশিয়ে দিন। এটি আমাদের পুরকে দিবে এক দারুণ টেক্সচার। ক্র্যাশ করা সাদা কালো গোলমরিচ গুঁড়ো, সামান্য লবণ, ধনেপাতা কুচি, মরিচ গুঁড়ো। সবশেষে এক চামচ চিনি যোগ করে সব কিছু চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিন। এখন সমুচা সিল করার জন্য তৈরি করুন আঠার বাঁধন। তিন চার চামচ আটা ও সামান্য পানি মিশিয়ে একটি ঘন আঠালো মিশ্রণ তৈরি করুন। এখন শিট নিয়ে প্রথমে এক ইঞ্চির মতো ভাঁজ করে পকেট তৈরি করুন। আঠা দিয়ে সিল করে পকেট ভরে দিন। পুরটা বেশি চাপ দিয়ে ভরবেন না। এবার চারদিকে ডো বা আঠা লাগিয়ে সাবধানে চাপ দিয়ে সুন্দর চিকন সমুচার আকার দিন। এভাবে প্রতিটা সমুচা তৈরি করে নিন। একটু অনুশীলন করলেই আপনিও পারফেক্ট পকেট তৈরি করতে পারবেন। সমুচা ভাজার পালা। প্যানে পর্যাপ্ত তেল গরম করুন। তেল গরম হলে সমুচাগুলো ছেড়ে দিন। পারফেক্ট ক্রিসপিনেস পেতে সমুচাগুলো মাঝারি থেকে লো হিটে ভাজুন। তাড়াহুড়ো করবেন না। সোনালি রং না আসা পর্যন্ত উল্টে পাল্টে ভাজতে থাকুন। পাঁচ থেকে সাত মিনিট পরে তেল ঝরিয়ে তুলে নিন। দেখুন, তৈরি হয়ে গেল মাত্র দু টাকার Pocket Samosa. ক্র্যাঞ্চটা শুনেই বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। অবশ্যই বাড়িতে ট্রাই করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।